হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি মিনার কাপ মাছের একটা recipe. আজকে হচ্ছে আমি কচুরমুখী এবং মিনার কাপ দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর এই তরকারিটা খুবই মজার একটা তরকারি। আমি যেভাবে রান্না করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে হাফ কেজি পরিমাণ কচুরমুখী নিয়ে নিয়েছি। আর এই কচুরমুখীকে অনেকেই আবার গাটি কচুও বলে, আমি জানি না। যাই হোক, এখন হচ্ছে আমি মাছ নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে মিনার কাপ মাছ। মাছগুলোকে আমি ভালো করে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি সাধারণত মাটির মালসাতে করে মাছটা ধুয়ে খাই। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। আর মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর মাছটাকে ভেজে নিব। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে যখন, তখন দিয়েছি সামান্য পরিমাণ তেল। আর এই পর্যায়ে খুবই কম পরিমাণে তেল দিতে হবে। আর এখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি এখন ভালো করে ভেজে নিব। আর আজকে তরকারিটা আমি হচ্ছে ফোড়ন দিয়ে রান্না করব। তো নতুন রাঁধুনিদের জন্য ফোড়নটা কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। আর জিরাটা দিয়েছি, এখন চুলাটা অফ করে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে সেই একই প্যানের মধ্যে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু টাটকা মাছ রান্না করছি তাই আসলে হালকা ভাজি দিব। তো এভাবে আমি এখন সবগুলো মাছ ভেজে নিচ্ছি। মাছটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন তরকারি রান্না করতে চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, আর যে প্যানে আমি মাছটা ভাজি করেছি সেই তেলটা দিয়ে দিলাম। এখন তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন সেই পর্যায়ে আমি এর সাথে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম আমি হচ্ছে এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ জিরা বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা।
এখন মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। আর নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস থাকছে, মশলা যত কষানো হবে তরকারির টেস্ট তত বেশি আসবে। এজন্য অবশ্যই চেষ্টা করতে হবে মশলাকে ভালোভাবে কষানোর জন্য। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পানি এবং পানি দিয়ে এখন আবার কষাবো। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে, মশলাটা অনেক সুন্দরভাবে কষানো হয়েছে, তেল উঠে এসেছে। এখন আমি এর মধ্যে সেই কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু কচুর মুখিগুলো আগে থেকেও সিদ্ধ করে নিতে পারেন, সেভাবেও কিন্তু রান্না করা যায়। তো আজকে আমি সিদ্ধ করিনি। এখন হচ্ছে কিছু সময় নাড়াচাড়া করলাম, মানে কষিয়ে নিলাম। তারপর এই কচুরমুখিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা শুকানো পর্যন্ত আমি হচ্ছে অপেক্ষা করব। আমি ঢেকে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে গেছে, তখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলের পানি যখন আমি দিয়েছি তখন আমি ক্যামেরাটা অন করেছিলাম, বাট আমার হাতে পানি থাকার কারণে ওই ভিডিও ক্লিপটুক আর কি ভিডিও হয় নাই। যাই হোক, শুধু পানি দিয়েছি, আর কিছু এখনও দেই নাই। তো এখন হচ্ছে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। যখন কিছুটা বলক উঠে গিয়েছে সেই পর্যায়ে আমি হচ্ছে এই তরকারির মধ্যে এখন হচ্ছে সেই মাছের মাথা দুইটা দিয়ে দিব আর কি। কারণ হচ্ছে মাছের মাথা একটু বড় ছিল, বাট এখন যদি না দিই তাহলে কিন্তু মাছ মাথাটা ভালো করে সিদ্ধ হতে পারবে না। ওই জন্য এখন মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। তারপরে আরও কিছুটা সময় পর যখন পানি আরও কিছুটা কমে গিয়েছে সেই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে আসলে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। আসলে ভিডিও করার সময় তো এত কিছু দেখানো যায় না, এজন্য আপনাদেরকে অনেক কিছুই দেখানো হয় না। তো যখন লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি, এই পর্যায়ে এতটুকুই ঝোল আমি রাখবো। আর এখন হচ্ছে আমি ফোড়নটা দিব। তো ফোড়নটা যেহেতু মশলা এক জায়গায় দিলে সব জায়গায় হয়তো বা লাগবে না, এজন্য একটু ঝোল তুলে নিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে মানে একটু লিকুইড করে নিলাম। এখন এই লিকুইডটা আমি দিয়ে দিলাম। আর এইভাবে যদি আপনারা তরকারি রান্না করে খেয়ে দেখেন তাহলে দেখবেন যে কতটা মজার হয়। আর কচুরমুখী তরকারিতে সবসময় ঝোলটা একটু বেশি রাখতে হয়, কারণ কচুরমুখী কিন্তু পানিটা শুষে নেয়। তো এতটুকুই ঝোল রাখবো, চুলাটা এখন আমি অফ করে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।